আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল যুখরুফ ছয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ব্যক্তি দয়াময় আল্লাহর স্মরণে বিমুখ হয়, অনেক মানুষ আছে নামাজের ওয়াক্ত হয়েছে কিন্তু নামাজ পড়ে অন্যদিকে চলে যায়, নামাজের ওয়াক্ত হয়েছে, আল্লাহর বিধান যখন সামনে এসে গিয়েছে তখন সে অথচ আমরা সেই তোয়াক্কা করি না। তার সাথে এক শয়তানকে নিয়োজিত করেন, অতঃপর সে সামনে আসবে, যখন এগুলো বিমুখ হয়ে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে নিয়োগ দিয়ে দেয়, যখন সে ওই ব্যক্তির সঙ্গী হয়ে যায়, যখন শয়তান কারো সঙ্গী হয়ে যায় তখন ভালোবাসা ভালো লাগবে না, আল্লাহর যত বিধান ভালো লাগবে না। যখন শয়তান কোন মানুষের সঙ্গে দূরে রেখে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বতের কাজের মধ্যে থাকার মতো তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সময়
উঠাইতে উঠাইতে ব্যথা, এরপরে আর ব্যথা হইতো না।
সূরাতুল হুজুরাত আয়াত নম্বর তেরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন,
কুমিল্লার শাহপুর, কুমিল্লার শাহপুর উরুস চলতেছে।
আমি আল্লাহ তোমার
ধাতু বা মেহরত। আপনার উঠতে গেলে লাঠি। শনি বিরূপ হলে মানুষের হয় সম্মানহানি। মঙ্গল নক্ষত্র মানুষ
দশ টাকা পিস।
বিশ্বের গভীর রজনীতে সালাতুত তাহাজ্জুদ আদায় করে চোখের পানি জমিনে ছেড়ে দেয়, জান মানে আযাবের
চলো যাইতেছি শাহপুর দরবার শরীফ।
মৃত্যুকে স্মরণ করে আল্লাহর ইবাদতগুলো ঠিক মতো আদায় করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একমাত্র সম্মানিত করব।
ভিতরে মানুষ দেখো,
বলেন না সুবহানাল্লাহ।
দেখো আস্তে আস্তে মানুষ আসতেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই যে শাহপুর প্রচুর দোকান দেখতে পাচ্ছ।
সূরা মাইদা আয়াত নম্বর নব্বই।
ওই দেখো এখানে কি বানাচ্ছে।